টিপের সামনে স্বস্তিক গীতাকে জড়িয়ে ধরলে রেগে যায় টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মেহেক এসে গিনিকে বোঝাতে থাকে। গিনিকে মেহেক বারবার বলতে থাকে, গিনি বৌদি তুমি এমনটা কেন করছো? ও তো তোমার বোন, তাই না? তারপরেও তুমি কেন তোমার বোনের বোনের বিরুদ্ধে কথা বলছো? আর ওই যে টিপ দেখছো, ওই টিপ ও হচ্ছে আমার ননদ, সম্পর্কে আমার ননদ হয়। তুমি ওর কানেও বিষ ঢালতে ছাড়ছো না, তাই না? তুমি কেন ওর ওর কানে বিষ ঢালছো বলো তো? তখন দেখা যায় গিনি রেগে যায় আর মেহেককেও চিৎকার করে বলতে থাকে, কি বলছো এসব? আমি বিষ ঢালবো কেন? আমি কেন বিষ ঢালবো? আমি তো তোমার তোমার ননদের পাশে দাঁড়াচ্ছি, ওকে বোঝাচ্ছি। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, হয়েছে হয়েছে, তুমি যে কতটা পাশে দাঁড়াচ্ছ আর কতটা বোঝাচ্ছ এটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আর তুমি ওর ওর আশেপাশেও ঘেঁষবে না, তুমি ওকে এসব কুপরামর্শ দেবে না, বুঝতে পেরেছো? তখন দেখা যায় গিনি চিৎকার করতে থাকে মেহেকদের মেহেকের উপরে চিৎকার করে বলতে থাকে, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করে ফেলছো। তখন মেহেক বলতে থাকে, বাড়াবাড়ির কি দেখলে? আমি তোমাকে শিক্ষা দিচ্ছি, তোমাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি বুঝতে পারছো না। এরপরে টিপ বলতে বলতে থাকে, কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বলো। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, তোমাকে এতটা বুঝতে হবে না, তুমি আমাদের বাড়ির গেস্ট, গেস্টের মতোই থাকো, এতটা বোঝার চেষ্টা করো না, আমাদের ফ্যামিলি ম্যাটারে জয়েন করো না। তখন দেখা যায় গিনি বলতে থাকে, বুঝতে পারবে ভাই, তোমাকে আমি সবটা বলবো, আস্তে আস্তে সবটা বলবো। এই যে ও যে ওর গীতা বৌদি গীতা বৌদি করে ছাপাই গেছে না, ওর গীতা বৌদিরও একটা চেহারা আছে, রূপ আছে। এই রূপটা আমি তোমার সামনে আনবো, তোমাকে দেখাবো যে ও কত রকমের রূপ বদল করতে পারে। এরপরে দেখা যায় টিপ মনে মনে ভাবতে থাকে, কি বললো এসব? এরপরে গিনি বলতে থাকে, কি হলো, তুমি তুমি কি ভাবছো? আমি জানি যে তুমি ভাবছো যে তো আমি তোমাকে কি বোঝাতে চাইলাম, কিন্তু আমি ভাবার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে সবটা বুঝিয়ে দেব। এবার তুমি নিচে যাও আর খাবারটা খেয়ে নাও, এতটা ভেবো না, এতটা ভেবে তুমি নিজের শরীরের কোনো ক্ষতি করো না। এরপরে দেখা যায় টিপ বলতে থাকে, এসব কি বলছে ওরা? আর ওই যে বললো গিনি বৌদিরও নাকি কোনো রূপ আছে, গীতারও রূপ আছে, এটার মানে আমি কিছুতেই বুঝতে পারলাম না। এরপরে দেখা যায় টিপ আর সঞ্জয় সেজেগুজে রেডি হয়ে গিনির সঙ্গে নিচে আসে। তখন গিনি টিপকে বলতে থাকে, সাবধানে যাবে, সাবধানে গিয়ে ঘুরে ফিরে আবার সাবধানে বাসায় ফিরে আসবে। তখন দেখা যায় টিপ বলতে থাকে, ঠিক আছে, তোমার মতো একটা একটা মনের কথা বলার মতো যে মানুষ পেলাম এটাই অনেক, তুমি যে আমাকে কতটা হেল্প করছো এটাই অনেক আমার কাছে। এরপরে দেখা যায় অগ্নিজিৎ সেখানে আসে আর বলতে থাকে, কি হলো, তোমরা কোথায় যাচ্ছ, সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে শুনি? তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমরা কি আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নাকি? আপনাকে বলে বলে আমাদের বেরোতে হবে নাকি? বুঝতে পারলাম না।
তখন দেখা যায় টিপ বলতে থাকে, সত্যি তো আপনাদের বলে যাব যাব কেন? আপনাদের বাড়িতে থাকছি বলে কি যেটা করব সেটাই আপনাদেরকে বলে বলে করতে হবে? এটা এটা কি কোনো নিয়ম? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, হ্যাঁ নিয়ম, এটা আমার বাড়ি, যে যেখানে যাবে আমাকে বলে আমার থেকে পারমিশন নিয়ে তারপরে বাড়ি থেকে বেরোতে হবে, আবার বাড়িতে ঢুকতে হবে, এটা এটা আমার নিয়ম। আর তোমরা কোথায় যাচ্ছ এটা যদি আমাকে না বলো তবে আমি কোনোভাবেই যেতে দেব না। ঠিক তখনই মেঘ সেখানে আসে আর বলতে থাকে, কি হয়েছে পাপা, তুমি এত রাগারাগি করছো কেন? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, দেখো না ওরা কোথায় যেন যাচ্ছে, কিন্তু আমি বারবার জিজ্ঞাসা করার পরে ওরা কিছুতেই বলতে চাচ্ছে না। এরপরে টিপ বলতে থাকে, আমরা যাচ্ছি, আমরা শপিং করতে যাব, শপিং শেষ করে একটু লং ড্রাইভে যাব। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, তোমরা যে যাচ্ছ এটা কি গীতা বৌদি জানে? গীতা বৌদিকে জানিয়েছো? তখন দেখা যায় টিপ বলতে থাকে, কেন গীতাকে জানাতে হবে কেন? আমাদের নিজেদের পরামর্শ তো আমরা নিজেরাই নিতে পারি, গীতাকে জানানোর কি আছে? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, তোমাকে তো এখানে গীতা এনেছে তাই না? তাই যেটা করবে তোমাকে গীতার থেকে পরামর্শ নিয়েই করতে হবে, গীতাকে জানিয়েই করতে হবে। তখন দেখা যায় টিপ বলতে থাকে, আমি কিছু বলতে পারবো না, আমি গীতাকে কিছু জানাতে পারবো না, আমার স্বামীর সঙ্গে আমি বেরোচ্ছি, বুঝলাম না আপনাদের সমস্যা কোথায়? ঠিক তখনই দেখা যায় সেখানে গীতা আসে আর অগ্নিজিৎকে বলতে থাকে, কি হলো বাবা, আপনি আপনি ওর সঙ্গে এত তর্কাতর্কি করছেন কেন, কি হয়েছে? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, ওরা দুজন নাকি শপিংয়ে যাচ্ছে, একটা বেহাইয়া মেয়ে মানুষ কোথাকার, নির্লজ্জ, অন্যের স্বামীর সঙ্গে ঘুরতে বেরোয়, শপিংয়ে বেরোয়, ওর কি কোনো লজ্জা নেই? তখন দেখা যায় টিপ বলতে থাকে, মুখ সামলে কথা বলবেন, অন্য অন্যের স্বামী বলতে কি বোঝাতে চাচ্ছেন? ও তো বারবার বলছে যে ও ও সঞ্জয়, ও স্বস্তিক নয়, ও আমার স্বামী, ও গীতার স্বামী নয়, তারপরেও কেন আপনারা বুঝতে পারছেন না? কেন বুঝতে পারছেন না? আমাদের কেন কেন এভাবে হেনস্থা করছেন? আমি তো এটাই বুঝতে পারছি না। এরপরে দেখা যায় গীতা বলতে থাকে, তুমি যা কথা বলার আমার সঙ্গে বলবে, আমার শ্বশুরমশাইয়ের সামনে কোনো রকম কোনো কথা তুমি গলা উঁচু করে বলবে না। আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে কিন্তু তোমাকে আমি একটুও ছেড়ে কথা বলবো না। তোমার সঙ্গে তুমি যা বলেছ আমি তাই করেছি। তোমার তোমার সঙ্গে আমার ডিল হয়েছিল যে তুমি স্বস্তিক মুখার্জির কাছেই থাকবে আর আমিও ওর কাছেই থাকবো। ও যেখানে থাকবে আমরা দুজনই ওর আশেপাশেই থাকবো, কেউ কখনো দূরে যাব না। তাই তুমি তুমিও যখন ওর সঙ্গে শপিংয়ে যাচ্ছ যাও, তবে আমিও তোমাদের সঙ্গেই যাব।
এটা কিন্তু তোমারই রুলস, আর তুমি কিন্তু এই এই শর্তটা আমাকে দিয়েছিলে। তখন দেখা যায় টিপ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তবে তবে তুমিও চলো, তুমি রেডি হয়ে আসো। তখন গীতা বলতে থাকে, চলো রেডি হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি রেডি আছি। এরপরে মেহেক এসে বলতে থাকে, গীতা বৌদি তোমার তো শরীরটা খারাপ, তুমি এভাবে গেলে তোমার যদি শরীরটা আবার খারাপ করে তখন কি হবে? ওরা তো তোমাকে কোনোভাবেই দেখবে না। রাস্তায় যদি তোমার শরীরটা বেশি খারাপ করে তখন তুমি কি করবে? তোমার যাওয়ার প্রয়োজন নেই। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমাকে তো যেতেই হবে, আমাকে সেখানে না গেলে তো চলবে না মেহেক, আমার শরীর খারাপ হবে না, আমার নিজের প্রতি নিজের অনেকটা অনেকটা ভরসা আছে, কিছুই হবে না। এরপরে দেখা যায় টিপ বলতে থাকে, এত এত আত্মবিশ্বাস ভালো না, এত আত্মবিশ্বাস করা কিন্তু ভালো না, আপনার এখন রেস্ট নেওয়ার সময়, এভাবে এভাবে বাইরে ঘোরাঘুরি করবেন না, বাইরে ঘোরাঘুরি করে যদি শরীরটা খারাপ হয় তখন আবার আমাকে বলতে এসো না যে আমার জন্যই তোমার শরীরটা খারাপ করেছে, তুমি কিন্তু নিজের নিজের ক্ষতি নিজেই করছো। এরপরে দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে অগ্নিজিৎ বলতে থাকে তুমি তুমি এভাবে বাইরে যাবে না, তোমার যদি কোনো ক্ষতি হয় তবে কিন্তু আমাদের বংশধরেরও ক্ষতি হবে। এরপরে দেখা যায় টিপ গীতাকে বলতে থাকে, তো তুমি তো তুমি আমাদের সঙ্গে যাবে কেন? তুমি বুঝতে পারো না যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রাইভেট সময় কাটাতে হয়, সেই সময়টাতে তুমি কিভাবে জয়েন থাকতে চাও? তুমি বুঝতে পারো নাই পারো না যে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যেও কিছু প্রাইভেসি আছে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তুমি ভুলে যাচ্ছ যে যে স্বস্তিক মুখার্জি না সঞ্জয়, এটা এখনও প্রমাণ হয়নি। তুমি তোমার নিজের স্বামী কিভাবে দাবি করছো? ও তো ও তো আমারও স্বামী প্রমাণ হতে পারে, তাই না? তখন দেখা যায় টিপ বলতে থাকে, তুমি বুঝতে পারছো না। এরপরে গীতা বলতে থাকে, হ্যাঁ স্বস্তিকবাবু আপনি ড্রাইভ করে আমরা সবাই মিলে তিনজন মিলে লং ড্রাইভে যাব। তা এরপরে টিপ বলতে থাকে, না সঞ্জয় তোর গাড়ি ড্রাইভ করতে পারে না। এরপরে দেখা যায় গীতা গাড়ির চাবি এনে সঞ্জয়ের সামনে দেয়। এরপরে গিনি সহ টিপ বলতে থাকে, ও ও গাড়ি ড্রাইভ করতে পারে না, ওকে কেন চাবিটা দিচ্ছ? দেখো ও চাবিটা নেবে না। এরপরে গিনিও বলতে থাকে, হ্যাঁ আমি বলছি কিন্তু ও কিন্তু চাবিটা নেবে না, কারণ ও তো কখনো গাড়ি ড্রাইভই করেনি, তুই জোর করে কেন ওকে গাড়ি ড্রাইভ করানোর কথা বলছিস? এরপরে দেখা যায় টিপ বারবার বলতে থাকে, আমি বলছি তো ও ও ড্রাইভ করতে পারে না, ও তো আমাকে বলেছিল যে ও ড্রাইভ করতে পারে না, তারপরেও তুমি কেন ওকে জোর করছো? কিন্তু এরপরেও দেখা যায় সঞ্জয় কিছু না বলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গীতার সঙ্গে যে সে ড্রাইভ করতো এই কথাগুলো ভাবতে থাকে। এরপরে দেখা যায় এদিকে গিনি ব্যঙ্গ করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, যতই যা করিস না কেন তো তোর মনের আশা কখনোই পূর্ণ হবে না, কারণ ওটা স্বস্তিকই নয়, ওটা সঞ্জয়। তুই তোর যে আশাটা আছে যে তুই স্বস্তিককে নিয়ে সংসার করবি, এই আশাটা তোর কখনোই পূর্ণ হবে না। ও যদি স্বস্তিকও হয় তবে আমি তোকে ওর সঙ্গে কোনোভাবেই সংসার করতে দেব না, আমি ওর স্মৃতি কোনোভাবেই ফিরাতে দেব না। এরপরে দেখা যায় সঞ্জয় সবাইকে অবাক করে দিয়ে গাড়ির চাবিটা নিয়ে নেয় আর বলতে থাকে, তোমরা বের হও, আমি গাড়িটা বের করছি। এই বলে সেখান থেকে চলে যায়। এরপরে টিপ গীতাকে বলতে থাকে, এটা কি হলো, ও কিভাবে জানলো যে গাড়িটা কোথায় থাকে? তখন দেখা যায় অগ্নিজিৎ এসে বলতে থাকে, এটা তুমি নিজের কাছেই প্রশ্ন করো না, আর এই প্রশ্নের উত্তরও তোমার কাছেই আছে। ও ও আসলে এবাড়ির ছেলে, ও জানে যে গাড়িটা কোথায় থাকে, এজন্য ও বলল যে আমি গাড়িটা বের করছি। তখন দেখা যায় টিপ বলতে থাকে, আসলেই তো, আসলেই তো, ও ও ও কিভাবে জানলো যে গাড়িটা গাড়িটা কোথায় থাকে? এরপরে দেখা যায় তিনজন মিলে যখনই লং ড্রাইভে যাবে, এরপরেই স্বস্তিক গাড়িটা বের করে দাঁড়িয়ে থাকে। এরপরে টি গীতা এসে গাড়ির সামনে যখনই বসতে যাবে তখন দেখা যায় স্বস্তিক বলতে থাকে, উনি এসেছে কেন? আমরা যখন স্বামী স্ত্রী এক জায়গায় যাচ্ছি তবে উনি আসছে কেন? আমাদের কি নিজেদের কোনো প্রাইভেসি নেই? আমাদের কি কোনো কোয়ালিটি টাইম কাটানোর কোনো অধিকার নেই? তখন দেখা যায় গীতা বলতে থাকে, আপনি আপনি এখনও প্রমাণ হননি যে আপনি কার হাজব্যান্ড, সো আপনাকে আমাদের দুজনের সঙ্গেই থাকতে হবে, আপনি কোনোভাবেই টিপকে নিয়ে একা ঘুরতে পারবেন না। এরপরে দেখা যায় টিপ গীতাকে অপমান করতে থাকে আর বলতে থাকে, তুমি তো দেখছো যে সঞ্জয় তোমাকে সহ্য করতে পারছে না, ও চাচ্ছে যে তুমি যাতে না যাও, ও আমাকে নিয়েই আমাকে নিয়ে লং ড্রাইভে যাবে, তুমি কেন বুঝতে পারছো না? এরপরে দেখা যায় কিছু না শুনে গীতা গাড়িতে উঠে বসে। এরপরে তিনজন মিলে গাড়ির মধ্যে যখন যাচ্ছিল তখন গীতার স্বস্তিকের কথা মনে পড়তে থাকে আর গীতা তখন নিজের মনে গান করতে শুরু করে। এটা দেখে স্বস্তিকের আবছা আবছা কিছু কিছু মনে পড়তে থাকে। এরপরে স্বস্তিক ভাবতে থাকে, আসলে কে আমি? আমার নিজের পরিচয় আমি কেন কেন সবার সামনে আনতে পারছি না? আমার কেন সব কিছু মনে পড়ছে না? এরপরে দেখা যায় মুখার্জি বাড়িতে চ্যাটার্জি বাড়ির সবাই আসে আর গীতাদের নিমন্ত্রণ করতে থাকে। গীতাদের বলতে থাকে, আমাদের বাড়িতে উৎসবে তোমাদের কিন্তু যেতেই হবে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমরা যাব না। এরপরে দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, তোমরা যেও। এরপরে টিপ বলতে থাকে, তোমরা ওদেরকে নেমন্তন্ন করছো কেন? তোমরা তো নেমন্তন্ন করতে এসেছো আমাকে আর সঞ্জয়কে, তবে ওদেরকে কেন নেমন্তন্ন করছো? তখন প্রিয়ংবদা কথা বললে টিপ সবার সামনে প্রিয়ংবদাকে অপমান করতে থাকে।